আসসালামু আলাইকুম। আজকে লেয়ার মুরগি দিয়ে ছোটো আলু রান্না করব। তার জন্য আমি ছোট ছোট আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। তেল গরম করে গরম মশলাগুলো প্রথমে দিয়ে দিব। একটা সুন্দর স্মেল বের হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে নেড়ে ছেড়ে নরম করে নিব। আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিব এখন গুঁড়া মশলাগুলো, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলা গুঁড়া। সবগুলো মশলা তেলের সাথে একটু ভেজে নিয়ে গরম পানি দিয়ে দিব। মশলা খুব সুন্দর করে ভেজে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটি টমেটো। এখন এগুলো একটু নেড়ে চেড়ে দিব। খুব সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আর আমি মাংস দিয়ে এখন নেড়ে ছেড়ে নিব মশলার সাথে। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এটাকে আমি নেড়ে ছেড়ে বেশ খানিকটা সময় নিয়ে রান্না করে নিব, কারণ এই মাংসটা একটু শক্ত ধরনের, এটা সিদ্ধ হতে সময় লাগে। এখন আমি আলু দিয়ে দিব। আলুগুলো মাঝখান দিয়ে একটু কেটে কেটে দিয়েছি, তাহলে এগুলোর ভিতরে মশলা ঢুকে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, নেড়ে ছেড়ে দিব। আর এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে মিডিয়াম আছে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট। কেমন হলো জানাবেন আজকের রান্নাটা। যদি ভালো লাগে একটা শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।